করে এসেছি। শুনেন আল্লাহ পাক কি কয়। আল্লাহ কয়, বান্দা বল, দুনিয়াতে তোর এমন কোন বন্ধু ছিল কি না যে বন্ধু আলেম ওলামাকে মহব্বত করত? এই যে মক্কা মাদ্রাসায় তুই গেছো না, কিন্তু তোর দুনিয়াতে এমন কোন বন্ধু ছিল কিনা যে বন্ধু এই মাদ্রাসায় আসা যাওয়া করত? এ বান্দা বল বল বল, এমন কোন বন্ধু তোর দুনিয়াতে ছিল কিনা যেই বন্ধু মসজিদের ইমামকে মহব্বত করত, মুয়াজ্জিন সাহেবকে ভালোবাসতো, মাদ্রাসার ছাত্র উস্তাদকে মহব্বত করত, মাদ্রাসার সমস্যা সে নিজের কাঁধে তুলে নিত, তোরও মাঝে মাঝে শোনাইতো, এমন কোন বন্ধু তোর ছিল কিনা একটু কর। এই প্রশ্নটি আল্লাহ তারে শেষমেশ করবেন। এতক্ষণ পর্যন্ত আল্লাহ প্রশ্ন করেছেন উলামায়ে কেরামের সাথে তোর সম্পর্ক ডাইরেক্ট প্রমাণিত হয় কিনা, ডাইরেক্ট কোন সম্পর্ক আছে কিনা। কোনোভাবেই যখন ডাইরেক্ট সম্পর্ক পাওয়া যায় না, তখন আল্লাহ ইনডাইরেক্ট সম্পর্ক খুঁজতেছেন। আল্লাহ পাক তখন ইনডাইরেক্ট সম্পর্ক খোঁজেন। তখন এই লোকটাই ডাক দিয়ে কইব, মালিক মনে পড়েছে, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার ওই বন্ধু ওলামায়ে কেরামকে মহব্বত করত, আমার বন্ধু সমাজের আলেমদেরকে ভালোবাসতো, ওলামায়ে কেরামের সাথে চলতো, পরামর্শ নিত, আমার বন্ধু মাদ্রাসায় আসা যাওয়া করত, ছাত্রদের হালত আমার শোনাইতো, কখনো যদি চাউল ডাউল লাগতো আমারে কইতো, অমুকরে কইতো, আমি যদ্দূর পারতাম তারে দিতাম। ও মালিক আমি যাই নাই, কিন্তু আমার বন্ধু আসা যাওয়া করত। আল্লাহ পাক তখন বলবে, ফেরেশতারা আমার বান্দারে ফিরে আনো। উলামায়ে কেরামের সাথে ডাইরেক্ট না, কিন্তু ইনডাইরেক্ট তার সম্পর্ক প্রমাণিত হয়ে গেছে। আওয়াজ দেখো না, সুবহানাল্লাহ। ইনডাইরেক্ট তার সম্পর্ক প্রমাণিত হওয়ায় এই উসিলা ধইরা আমি আল্লাহ হাসরের ময়দানে তার নাজাতের ফয়সালা দিয়া দিলাম। এজন্যই আল্লাহর গোলাম ফেরেশতারা যখন জিগাইব, মালিক এই মাহফিলে যতজন আইলো বইলো সবরে মাফ করে দিছ, বলে হ। ও মালিক সবাই তো আর সোনার নিয়তে আসে নাই, অনেকেই তো আইসে বাড়িতে যাবে, কেউ তো উদ্দেশ্য ছিল বাজারে যাবে, কারো উদ্দেশ্য ছিল আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাবে, মাইকের আওয়াজ শুই না বৈশা গেছে, কয় কিছুক্ষণ ওয়াজ শুই না যাই এরপরে বাড়ি যাবো, কিছুক্ষণ ওয়াজ শুনি এরপরে বাজারে যাবো, কিছুক্ষণ ওয়াজ শুনি এরপর আত্মীয়র বাড়িতে যাবো।
উদ্দেশ্য তার ওয়াজ শোনা নয়, উদ্দেশ্য তার অন্য কিছু। মাঝখানে ওয়াজে বইছে, আল্লাহ তুমি কি তারও মাফ করে দিবা? তার নিয়ত তো ওয়াজ শোনা নয়, নিয়ত কইরা ওয়াজ শোনার নিয়ত তো ঘর থেকে বাইর হয় নাই, তুমি কি তারও মাফ করে দিয়েছো? আল্লাহ তখনই যে জবাবটা দেয় শুনেন একটু মন দিয়া। আল্লাহ কই হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম, এটা এমন এক বরকতি মজলিস, এটা এমন এক বরকতি মজলিস, এই মজলিসে যেই বসবে আমি আল্লাহ তাকে মাফ করে দিব। আমার তো পুরা কপাল, আমি যদি এই ধরনের মাহফিলে আসতে পারলাম না, বসতে পারলাম না, এটা আমার জন্য পুরা কপাল। আজকে যে ছাত্রগুলাকে কোরআনের হিফজ করার কারণে পাগড়ি দেওয়া হবে, ধন্য ওই মা ওই বাবা, যেই মা যেই বাবার সন্তান হাফেজ হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ কোরআনের বাপ মারে আল্লাহ তালাশ করবেন, আলেম ওলামার মা বাবাকে আল্লাহ তালাশ করবেন। হাদিস শরীফে রাসূল বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার জমিনে সন্তানের মাথায় পাগড়ি পরাইলো মানুষ, দুনিয়ার জমিনে তোমার সন্তানের মাথায় পাগড়ি পরাইছে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, তোমার উস্তাদগণ, এলাকার মানুষজন মিলে তোমার মাথায় পাগড়ি পরাইলো, কিন্তু তোমার মা বাবার মাথায় পাগড়ি পরাইমু আমি আল্লাহ নিজে। আমরা হাসতে কোন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনের মা বাবার মাথায়, উলামায়ে কেরামের বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন কে? একটু আওয়াজ দিয়া মালিকের নাম কে? এত সম্মান, এত ইজ্জত কোরআনের খাতিরে। কারণ হলো আল্লাহ যত বড় তার কালাম তত বড়। এই কোরআনের সাথে যে সম্পর্ক রাখে তারও আল্লাহ দামি বানায়। এই যে কোরআন শরীফের গিলাফ, কম দামি কাপড় কিন্তু দামি হয়ে যায় কোরআনের সঙ্গে থাকার কারণে। পায়ে লাগলে চুমু দিই, কপালে নেই, কত আদর কত শ্রদ্ধা। 2000 টাকা গজের কাপড় পায়ে লাগলে কেউ কোনোদিন চুমা দেয় না, কিন্তু আল্লাহর কালামের সাথে যেই কাপড় টুকরা লেগে আছে গিলাফ, ওই গিলাফ যদি পায়ে লাগে মুহূর্তের ভিতরে পশম দাঁড়ায় যায়। কাঠের টুকরা যদি পায়ে লাগে কোনো ফিলিংস হয় না, কিন্তু আল্লাহর কালামের সাথে যে কাঠের টুকরা লেগে আছে, যেটাকে আমরা রাওয়াল কই, ওই রাওয়াল যদি মাটিতে পড়ে যায় পশম দাঁড়ায় যায়। কারণ কি? কাঠের দাম কোরআনের খাতিরে দামি হয়ে গেছে।
মানুষের ভিতরে যে মানুষগুলা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো, প্রকারান্তরে সে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখলো। মাদ্রাসাকে কেন মহব্বত করো? আল্লাহর কালাম পড়ানো হয় এজন্য মহব্বত করি। উলামায়ে কেরামকে কেন শ্রদ্ধা করো? কয় কারণ তাদের সিনার মধ্যে আমার মালিকের কালাম আছে এজন্য। তাহলে আলেমকে ভালোবাসা, মাদ্রাসাকে ভালোবাসা, সন্তানকে মাদ্রাসায় দেওয়া, সব কিছু কোরআনের খাতিরে। ঠিক কিনা জোরে কোন? এজন্যই আল্লাহ রাসূল বলেন, দাউহু আহসানু মিন দাউইশ শামস, ওই মুকুট আর পাগড়ির পাওয়ারটা হবে সূর্যের পাওয়ারের চেয়ে অনেক বেশি।
হবে বেশি।
হাসরের ময়দানে একজন আরেকজনকে বলবি, এত দামি মুকুট এই লোকটার মাথায়, লোকটা কি এত সম্মান আল্লাহ দিলেন, কে সে, কে সে হাসরের ময়দানে এত দামি হইল কেমনে?
ময়দানে একজন বলবে, এত দামি কি এত আল্লাহ দিলেন, এসে কেমনে?
আরেকজনে কইব চিনো না, কারণ তার সন্তান হাফেজে কোরআন ছিল, সন্তানের খাতিরে আল্লাহ বাবারে মারে দামি বানিয়ে দিছে।
চিনো ছিল
10টা ছেলে স্কুলের দিকে রওনা দিয়েছিল, 20টা ছেলে স্কুলের দিকে রওনা দিয়েছিল, কিন্তু ওই বাবা তার সন্তানকে নিয়ে মাদ্রাসার দিকে আইছে।
দিয়েছিল, দিয়েছিল,
সমাজের স্রোত চলতেছিল স্কুল কলেজ ভার্সিটির দিকে, কিন্তু ওই বাপ মা স্রোতের উল্টা দিকে চলছে।
দিকে, চলছে।
মানুষেরা কইছে মাদ্রাসায় পড়ায় না, মাদ্রাসায় পড়লে সার্টিফিকেট মিলে না, খাইতে পারবে না, চলতে পারবে না, সংসার চালাতে পারবে না।
মাদ্রাসায় পড়লে মিলে না, পারবে না, পারবে না, পারবে না।
কিন্তু ওই মা ওই বাবা মানুষের কথা কানে নেই নেই, কারণ তাদের দিলের ভিতরে ছিল রিজিকের মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কি?
নেই, শুধুমাত্র কি
আল্লাহর নাম হলো রাজ্জাক। মানুষ দুনিয়াতে আসার আগে আল্লাহ রিজিক পাঠায়।
পাঠায়,
এজন্যই দেখবেন সন্তান মার গর্ভ থেকে দুনিয়ায় আসার আগে কিন্তু মার বুকে আল্লাহ তার রিজিক দুধ পাঠায়।
পাঠায়,
দুধ আগে আয়, পরে আয় না।
পরে আয় না,
সন্তান পরে আয়, দুধ কিন্তু আল্লাহ আগে পাঠায়। এর দ্বারা আল্লাহ মেসেজ দিয়া দেয়, গোলাম, রিজিকের জন্য আমি আল্লাহরে কখনো ভুলবি না। রিজিকের জন্য, রিজিক তালাশের জন্য কখনো নামাজ ছেড়ে দিবি না। দোকানদারি করতে যায় কখনো আযান ভুলে যাবি না। না না, ব্যবসা করতে যায় কখনো হালাল হারাম ভুলে যাবি না। মনে রাখবি, তুই পরে আইছো, তোর রিজিক আগে আইছে।
আগে আইছে।
আরো জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা বাবাকে এত সম্মান দিবেন।
দিবেন।
দুনিয়াতে তুমি যখন স্রোতের উল্টা দিকে চলছিলা, মানুষজন তোমার কত কথা কইছে, কান্দেও নাই।
ছিলাম
আমি আল্লাহর দিকে মুয়াফিক, আমি আল্লাহর দিকে মুখাপেক্ষি হয়ে যখন মাদ্রাসার দিকে রওনা দিয়েছো, মানুষ গেছে এই দিকে, তুমি এসো এই দিকে, তখনই আমি আল্লাহ তোমরা বাপ মার জন্য পাগড়ি বানায় রাখছি।
দেও নাই, আল্লাহর দিকে মুখাপেক্ষি হয়ে যখন দিয়েছো, এই দিকে বানায় রাখছি।
সন্তানের মাথায় পাগড়ি দিবে মানুষ, আর মা বাবার মাথায় পাগড়ি পরাবেন আল্লাহ নিজে।
মানুষ নিজে
আল্লাহর হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহর দেখেন তো।
আল্লাহর দেখেন তো,
আল্লাহ তুমি কবুল করো। সবাই বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ এজন্য আল্লাহ রাসূল বলছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুঈনান ফালা তাকুন খামিসা। রাসূল বলছে সাবধান, দুনিয়াতে যদি সফল হতে চাও, আখিরাতে সফল হতে চাও, চার দলের ভিতরে থাকবা। কয় দল? হয় তুমি আলেম হও, নয় তুমি তালেবে ইলম হও, আলেম হইতেছো, অথবা আলেমদেরকে মহব্বত করো, আলেমদেরকে সহযোগিতা করো, উলামায়ে কেরামকে সহযোগিতা করা, মাদ্রাসায় সহযোগিতা করা। এর অর্থ হলো আল্লাহর কোরআনের শিক্ষা জমিনে টিকে থাকুক, এটা চাওয়া। আল্লাহ বলে আমার জমিনে কোরআনের শিক্ষা থাকবে তো আমি তুমি চেয়ারম্যানকে টিকে রাখবো, তুমি মেম্বারকে মেম্বারি করার সুযোগ দিব। জমিনে কোরআনের শিক্ষা না থাকলে কাউকে আল্লাহ জাগায় রাখবেন না, আল্লাহ কাউকে জাগাতে রাখবেন না। পূর্ব দিগন্তে সূর্য উঠে পশ্চিমে ডুবে কোরআনের তালিমের উসিলায়, আল্লাহর কালামের উসিলায়, আল্লাহর কালামের শিক্ষাই যদি জমিনে না থাকে, সূর্য আর উঠবে না, সূর্য আর ডুববে না, ফসল আর হবে না, নদী থেকে আর মাছ মিলবে না। চেয়ারম্যান থাকবে কোথায়, মেম্বার থাকবে কোথায়? রাসূল বলে এটা তোমরা বুঝোই না। বুঝে আসমানের সমস্ত মাখলুক, জমিনের সমস্ত মাখলুক, ধরতির পিপীলিকা, পানির নিচের মাছ, এমনকি গাছের পাতাটা পর্যন্ত কয় আল্লাহ হায়াত বাড়ায় দাও। কার? কয় হাফেজে কোরআনের হায়াত বাড়ায় দাও। কার? উলামায়ে কেরামের সংখ্যা বাড়ায় দাও। কার? কয় মাদ্রাসার। কেন? পাখি বলে আল্লাহ মাদ্রাসা থাকলে আমি পাখি টিকে থাকার সুযোগ পাই। আল্লাহ আলেমের হায়াত বাড়লে জমিনের হায়াত বেড়ে যায়, আমি মাছ টিকে থাকার সুযোগ পাই। আর আমি যদি মনে করি আমি মাদ্রাসা টিকায় রাখছি, নো, আমার রসুল বলে তুমি এই কথা বলো যে মাদ্রাসার উসিলায় আল্লাহ আমরা গোটা সমাজ টিকায় রাখছি। একটা ছাত্রটা খাওয়াও, এই কথা কইও না আমি ছাত্রটারে খাওয়াই। রসুলের হাদিস যদি বুঝে থাকো তাহলে বলো এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাদের ঘরের সবাইরে খাওয়ায়। কার উসিলায় জমিনে চলো, কার উসিলায় বাহাদুরি করো, এটা নিজেই বোঝো না। আল্লাহ বলে, আমার রসুল বলে, শুধুমাত্র কোরআন আছে বিধায় আল্লাহ তোমারে তোমার জায়গায় ঠিক রাখছে। দোকানদার দোকানের চেয়ারে বসার সুযোগ পাও মাদ্রাসার উসিলায়, মেম্বার মেম্বারি করার সুযোগ পাও মাদ্রাসার উসিলায়, চেয়ারম্যান চেয়ারম্যানই করার সুযোগ পাও, মিনিস্টার মিনিস্টারি করার সুযোগ পাও মাদ্রাসার উসিলায়। এখন যদি কেউ কয় আমি মাদ্রাসা রাখবো না, তাহলে আল্লাহ রসুলের হাদিসের ভাষায় সে নিজের পায়ে নিজে কুড়াল মারলো। যদি কেউ কয় মাদ্রাসা রাখবো না, আল্লাহ তখন বলবেন আমিও তোরে জায়গায় রাখবো। তাহলে মাদ্রাসা টিকায় রাখা দরকার আসেনি না? জোরে বলেন আসেনি না নাই? একজন ভাই হাতটা জাগান, হুজুর ইনশাআল্লাহ আমি এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য 10,000 টাকা দিব।